Full toss. Now they'll have a look at the umpire. Bangladesh may ask the question. I think it was.
দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার বিপক্ষে বাজে আম্পায়ারিং করায় কঠিন সিদ্ধান্ত নিল আইসিসি ক্রিকেট বোর্ড। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, এই ম্যাচে আম্পায়ারের দুর্নীতির কারণে এলবিডব্লিউ আউট দিয়ে দেয় আম্পায়ার, যেটা মোটেও আউট হয়নি, কিন্তু কোনো প্রকার চিন্তা ছাড়াই সরাসরি আউট দিয়ে বসে আম্পায়ার। এরপর রিভিউ নেয় রিয়াদ, আর রিভিউয়ে not out দেখানো হয়, কিন্তু এখানেও যেন দুর্নীতি করতে একটু ছাড় দেননি আম্পায়ার। দর্শক, রিয়াদ তখন ব্যাটিং করছিলেন এবং ওই বলটি রিয়াদের হালকা প্যাডে লেগে চার হয়ে যায়, কিন্তু এই চারটি আম্পায়ার দেয়নি। আর এই চারটি রানের জন্য বাংলাদেশ ম্যাচটি হেরেছে, যেটা নিয়ে আইসিসির কাছে অনেক ক্রিকেট বিশেষজ্ঞ আম্পায়ারের এমন দুর্নীতির বিষয়টি নিয়ে আবেদন করেছে। আর তাই দর্শক, আইসিসির আম্পায়ারের এই বিষয়টি দেখতে পেরে কঠিন সিদ্ধান্ত নিল। আর বাংলাদেশকে চার রানের যে সমীকরণ ছিল সেটার জন্য সাউথ আফ্রিকার কে পরাজয় দিয়ে বাংলাদেশকে জয় দিল এবং এবং এই আম্পায়ারের দুর্নীতির কারণে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা সহ ছয় মাসের জন্য সকল ধরনের ক্রিকেট থেকে আম্পায়ারিং নিষিদ্ধ করলো আইসিসি। তো দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে আইসিসির এমন কঠিন সিদ্ধান্ত তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।